আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো আজকে আমাদের ভিডিওর শিরোনাম দেখতে পাচ্ছেন যে ১৮তম NTRCA লিখিত প্রস্তুতি বা লিখিত কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে। খুব সম্ভবত জুলাইতে, যেটা NTRCA কর্তৃপক্ষের বরাত আমরা জানতে পেরেছি। তো যদি জুলাইতে না হয় তাহলে খুব সম্ভবত আগস্টে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আমাদের শিরোনামটা হলো যে আপনি এই যে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, খাতায় কিভাবে আপনি লিখবেন এবং অন্যান্য তথ্যগুলো উপস্থাপন করবেন। তো আমরা ভিডিওটি একটু মোটামুটি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ফাঁকে আরেকটুকু আপনাদেরকে বলে রাখি যে যেটা সেটা হচ্ছে যে আসলে মোটামুটি যে সোর্সগুলো যেগুলো আছে, ইনফরমেশনের সোর্স, মোটামুটি বেশিরভাগ হয়তো শতকরা 80 ভাগ বা 90 ভাগ যারা পরীক্ষার্থী আছেন তারা একই রকমভাবে লিখবেন। তো এই একই রকমভাবে লিখেও কিভাবে আপনি বা একই জায়গা থেকে সোর্স থেকে আপনি তথ্য নিয়েও কীভাবে আপনি বাকিদের থেকে আলাদা হবেন, কীভাবে আপনি বাকিদের থেকে আলাদাভাবে খাতায় উপস্থাপন করবেন, সেটাই নিয়ে আজকে আমাদের ভিডিও। তো চলুন আমরা আলোচনায় চলে যাই আমাদের। তো আসুন আমরা আমাদের আজকে আলোচনায় চলে যাই। তো সেটা হচ্ছে যে আমাদের আলোচনার বিষয়বস্তু, যেটা আমরা শুরুতেই বলছিলাম যে খাতায় আপনি কিভাবে লিখবেন। তো একদম প্রথমে চলে যাই, আপনাকে অবশ্যই যেটা মানতে হবে, এটা সব পরীক্ষার জন্য, শুধুমাত্র যে NTRCA লিখিত পরীক্ষার জন্য এমনটা নয়, সব পরীক্ষার জন্যই। এবং আপনারা মোটামুটি জানেন যেটা, সেটা হচ্ছে যে আপনাদের লিখিত পরীক্ষা হবে 100 মার্কের এবং সংশ্লিষ্ট বিষয় অর্থাৎ যে যে বিষয়ে পরীক্ষা দেবেন সেই বিষয়ে, শুধুমাত্র সেই বিষয়ে। তো আপনাকে অবশ্যই যেটা মানতে হবে, আপনাকে সব প্রশ্নের উত্তর লিখতে হবে। আপনি কোনো প্রশ্নের উত্তর বাদ দিতে পারবেন না। একদম সোজা কথা, স্ট্রেট কথা, আপনাকে টোটাল 100 মার্কের উত্তর করতে হবে। আপনি বলতে পারবেন না যে ঠিক আছে আমি 90 মার্ক ভালো পারি, আমি শেষে 10 মার্ক লিখবো না, বা আমার সময় নেই, বা আমি খুব ভালো দিয়েছি আমি তাতেই টিকে যাব, এমনটা নয়। আপনাকে সব প্রশ্নের উত্তর লিখতে হবে, যেভাবেই হোক, আপনি এখন যেভাবে লিখেন। প্রয়োজনে এইখানে আরেকটুকু বিষয় আছে যেটা, সেটা আসলে মানে কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্সটা আমি ঠিক ওপেনলি বলতে চাচ্ছি না, এটা যারা আমাকে একটু নক করবেন আমি তাদেরকে একটু বলে দেবো, কারণ এটা একটু বিতর্কিত ট্রিক্স, কিন্তু ফলপ্রসূ ট্রিক্স, তো যার কারণে আমি এটা ওপেনলি বলবো না। তারপর হচ্ছে লেখার গতি, বুলেট গতি হোক বা রকেট গতি হোক, আপনি যেভাবেই লিখেন লিখতে হবে। আপনার হাতের লেখার এইটার এই যে কিভাবে লিখেন আপনি, হাতের লেখা খুব সুন্দর খুব অসুন্দর এইটা কোনো বিষয় না, তবে হ্যাঁ পরিষ্কার করে লিখতে হবে এবং যিনি এক্সামিনার স্যার আছেন তিনি যেন খাতাটা খুব সহজে দেখে বুঝতে পারেন। হাতের লেখা আপনাকে একটু মোটামুটি পরিষ্কার করে লিখতে হবে। আর যেটা আপনাদের পৃষ্ঠা ভরার প্রবণতা, এইটা নিয়ে আমার একটু দ্বিমত আছে। অনেকেই বলবেন যে আপনি অপ্রাসঙ্গিক কিছু লিখবেন, হ্যাঁ সেটা আমিও বলবো যে অপ্রাসঙ্গিক কিছু লিখবেন না। তবে কিছু কিছু সাবজেক্ট ব্যতীত, অর্থাৎ আমরা যদি বিজ্ঞানের সাবজেক্টগুলো ছাড়া যদি আর্টস বা কমার্সের সাবজেক্টগুলো যদি ধরি আমরা, তাহলে সেই সাবজেক্টগুলোতে আমাদের একটা প্রবণতা থাকে যে আমরা মোটামুটি একটু লেখাটা বেশি দেখলে আমরা একটু মার্কস দেওয়ার প্রবণতাটা একটু বেশি থাকে। তবে আপনি একদম অপ্রাসঙ্গিক লিখে খাতাটাকে ভরবেন না, প্রাসঙ্গিক থাকুক, এর মাঝখানে আপনি হয়তোবা কিছু ঢুকিয়ে দিতে পারেন, কিছু লিখতে পারেন, সেটা যেন অবশ্যই প্রাসঙ্গিক থাকুক। এবং কালি বা রঙের ব্যবহার, যেটা নিয়ে আমরা খুব বেশি একটু মানে প্রায়ই আমাকে কমেন্টে আপনারা জিজ্ঞেস করছেন কোন রঙের কালি ব্যবহার করব, কোন রঙের কি ব্যবহার করব। তো যেটা হচ্ছে যে কালি আপনি এইখানে যখন মূল প্রশ্নের যখন উত্তর দেবেন সেখানে আপনি কালো রঙের কলম ব্যবহার করতে হবে, আপনাকে কালো রঙের বল পেন ব্যবহার করতে হবে, কালো রঙের বল পয়েন্ট কলম আপনি ব্যবহার করবেন। এবং খেয়াল রাখবেন জেল পেন বা এই জাতীয় পেনগুলো আপনারা ব্যবহার করবেন না, সিম্পলি যে বল পয়েন্ট পেনগুলো পাওয়া যায় 5 টাকা, 7 টাকা বা 10 টাকা দামের, আপনারা সেইটা দিয়ে আপনার মূল উত্তর করবেন। এবং আপনারা হাইলাইট বা মার্কিং বা কোনো রেফারেন্স দেওয়ার জন্য নীল রঙের কলম ব্যবহার করতে পারেন বা নীল শেড ব্যবহার করতে পারেন, নীল রঙের কলম ব্যবহার করতে পারেন, নীল রঙের বিভিন্ন শেড ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা চাইলে সবুজ রঙও ব্যবহার করতে পারেন। তবে আমরা যদি বিসিএস এর কথা যদি বলি বা পিএসসির কথা যদি বলি, তো পিএসসি শুধুমাত্র এই দুইটা রঙকে পিএসসি অনুমোদন দেয়, নীল রং এবং কালো রং, এই দুইটা রঙকে। এছাড়া অন্য কোনো কালার ব্যবহার করতে পিএসসির একটা নির্দেশনা থাকে। তো এই ক্ষেত্রে আপনারা সেটাও করতে পারেন, আপনারা নীল রং ব্যবহার করতে পারেন এবং কালো রং আপনাদের হবে বেসিক রং, যেটা দিয়ে আপনারা প্রশ্নের উত্তর করবেন। এবং নীল রং ব্যবহার করতে গিয়ে আপনারা হাইলাইটের ব্যবহার করতে পারেন, বা যখন যে উদ্ধৃতিগুলো যখন আপনারা দেবেন বা যে প্রশ্নগুলোর বা মার্কিং যখন আপনারা করবেন পয়েন্টগুলো, সেগুলো আপনারা নীল রং দ্বারা লিখতে পারেন। এরপরে আসে হচ্ছে পেন্সিল। পেন্সিল অবশ্যই ব্যবহার করবেন, মাস্ট বি পেন্সিল লাগবে আপনাদের, বিভিন্ন কাজে পেন্সিল লাগবে, পেন্সিল ব্যবহার করতে পারেন। কালো রঙের পেন্সিল HB বা 2HB pencil আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে চলে আসি আমরা সংজ্ঞা, পয়েন্ট, কোটেশন এবং রেফারেন্স। সংজ্ঞা, পয়েন্ট, কোটেশন এবং রেফারেন্স প্রত্যেকটা জায়গাতে আপনারা নীল রঙের কলম দ্বারা হাইলাইট করে দিতে পারেন বা কোটেশনটাকে নীল রঙের কলম দ্বারা আপনি ব্যবহার করতে পারেন, নীল রঙের কলম দ্বারা আপনি লিখতে পারেন। এরপরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে শিক্ষার্থীরা যে প্রশ্নটা বা পরীক্ষার্থীরা করেছেন যে স্যার বাংলা ইংরেজি কোন ভাষায় আমরা প্রশ্নের উত্তর করব। আপনি যেটাই প্রশ্নের উত্তর করতে চান প্রশ্নের উত্তর করতে পারবেন। আপনি যদি বাংলা মিডিয়ামে করতে চান বাংলা মিডিয়ামে করতে পারবেন, ইংলিশ মিডিয়ামে যদি করতে চান ইংলিশ মিডিয়ামে করতে পারবেন। তবে বিসিএস এর বেলায় বাংলা এবং ইংলিশ মিডিয়াম এটা যখন ফর্ম ফিল আপ করা হয় তখন এটাকে আলাদা করে নেওয়া হয়।
এটার নির্দেশনাটা একটু দেখে নেবেন। পরীক্ষার আগে যে নির্দেশনা, লিখিত পরীক্ষার নির্দেশনা আসবে সেই নির্দেশনাটা দেখে নেবেন। তবে হ্যাঁ, কোটেশন বা উদ্ধৃতি দেওয়ার সময় আপনি যদি বাংলা মিডিয়ামে লিখে থাকেন সেক্ষেত্রে আপনি ইংলিশ মিডিয়ামে আপনি উদ্ধৃতি দিতে পারবেন, বা প্রাসঙ্গিকভাবে অন্য কোনো ভাষা যদি আসে, যেমন ধরেন আপনি যদি বাংলার যারা লিখেন তাদের যদি চর্যাপদের কথা বলা হয় বা পালি সংস্কৃতের কোনো একটা উদ্ধৃতি আপনি সেই ভাষায় দিতে পারবেন, যারা আরবিতে আছেন তারা আরবি ভাষায় দিতে পারবেন। তো তবে এটা মিশ্রণ করবেন না। আপনার মূল যে ভাষাটা, অর্থাৎ আপনি যদি ইংলিশে প্রশ্নটা লিখেন তাহলে পুরো প্রশ্নটুকু আপনি ইংলিশে লিখবেন, এটিকে মিশ্রণ করবেন না। আর যদি পুরোটুকু বাংলায় হয় তাহলে বাংলায় লিখবেন, এটুকুকে আপনারা মিশ্রণ করবেন না। এরপরে চলে এসে আমরা সাধুচলিতের মিশ্রণ, এটা তো আপনারা সবাই জানেন। সাধুচলিতের এই মিশ্রণকে বলা হয় গুরুচণ্ডালী দোষ, এটাকে করবেন না। সাধুচলিত, সাধু পুরো প্রশ্নটাই উত্তরটাই আপনাকে সাধারণত আমাদের চলিত ভাষায় লিখতে হয়, তাহলে ওটাকে চলিত ভাষায় লিখবেন। এরপরে হচ্ছে যে টপ শিট বা ওএমআর শিট পূরণ, যেটা খুব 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 গুরুত্বপূর্ণ আপনাদের। ওএমআর শিট পূরণ করার সময় বা টপ শিট পূরণ করার সময় ইনস্ট্রাকশনগুলো খুব ভালোভাবে শুনে নেবেন। যিনি কক্ষ পরিদর্শক স্যার থাকবেন, কক্ষ পরিদর্শক স্যারের ইনস্ট্রাকশনগুলো খুব খুব ভালোভাবে শুনে নেবেন এবং টপ শিট বা ওএমআর শিট খুব সাবধানের সাথে পূরণ করবেন। কালো রঙের বল পয়েন্ট দিয়ে ওএমআর শিট পূরণ করতে হয় এবং আপনারা পরীক্ষা শুরুর আগে আধা ঘন্টা আগে, কমপক্ষে আধা ঘন্টা আগে আপনাদেরকে খাতা দেওয়া হবে, তো আপনারা সেই খাতায় ওএমআর শিটটা খুব কেয়ারফুলি পূরণ করে নেবেন। তো এরপরে আসি মার্জিন টানা। তো মার্জিন টানবেন কি না টানবেন সেটা আপনার ইচ্ছা, আপনি কিভাবে মার্জিন টানবেন কি মার্জিন ছাড়া লিখবেন সেটা আপনার ইচ্ছা। তবে হ্যাঁ, আপনি খাতার বাম পাশে 1 ইঞ্চি এবং উপর থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে। এখন আপনি ইচ্ছে করলে মার্জিন টেনে নিতে পারেন অথবা ভাঁজ করতে পারেন। তবে ভাঁজ যদি করেন আপনি ওএমআর শিটটাকে বাদ দিয়ে ভাঁজ করবেন। ওএমআর শিটটা যদি ভাঁজ হয়ে যায় তাহলে সেটা একটু ঝামেলা করতে পারে। আর আরেকটা হচ্ছে যে বক্স মার্জিন, যে এরকম বক্স মার্জিন, এই বক্স মার্জিনটা করা যাবে কিনা আপনি চাইলে করতে পারেন, এটা একান্তই আপনার ইচ্ছা, আপনি আপনার মতো করতে পারেন। আর যেটা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই যে যখন আমরা খাতায় মার্জিন যখন টানবো, এই যে জায়গাগুলোতে মার্জিনের এই জায়গাগুলোতে কোনো কিছু লেখা যাবে না, আপনি কোনো কিছু এই মার্জিনের বাইরে লিখতে পারবেন না। এরপরে আসি আমরা আমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। আপনি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন? দেখেন আপনার টোটাল পরীক্ষা হচ্ছে 100 মার্কের, 100 মার্কের জন্য আপনি সময় পাবেন 3 ঘন্টা, that means আপনি 180 মিনিট সময় পাবেন। এই 180 মিনিট সময়কে আপনি আপনার মতো ইয়ে করে নেন, আপনি আপনার মতো ম্যানেজ করে নেন যে আপনি প্রথমে 5 মিনিট রাখবেন আপনার প্রশ্ন দেখার জন্য এবং শেষ 5 মিনিট রাখবেন আপনি আপনার ইয়েগুলো দেখার জন্য, অর্থাৎ খাতাকে রিভিশন দেওয়ার জন্য, যেটা খুব গুরুত্বপূর্ণ, আমি এটা নিয়ে পরে আলোচনা করব। তাহলে আপনার কাছে টোটাল সময় থাকবে 170 মিনিট সময় থাকবে। এই 170 মিনিট সময় আপনি 100 মার্কের উত্তর করবেন। তাহলে আপনার প্রতি মার্কসের জন্য 1.7 মিনিট আপনি সময় পাবেন, অর্থাৎ 1 ঘন্টা 40 বা 50 সেকেন্ডের মতো আপনি সময় পাবেন। ওভাবে আপনি 10 মার্কের জন্য তাহলে আপনি 17 মিনিট সময় পাবেন, 1 মার্কের জন্য 1.5 মিনিট সময় পাবেন। এভাবে আপনি আপনার মার্কসটাকে টাইম ম্যানেজমেন্টের সাথে, মানে টাইম ম্যানেজমেন্টটা করে নেবেন মার্কসের সাথে সাথে। ভুলেও ভুলেও প্রভাবিত হবেন না যে আপনি একটা প্রশ্নে 10 মার্কস আছে, আপনি 10 মার্কসের জন্য আপনি সর্বোচ্চ সময় পাবেন 17 মিনিট, ভুলেও আপনি সেইখানে 1 মিনিটও বেশি নেবেন না, 1 মিনিটও বেশি নেবেন না, তাহলে কিন্তু পরের প্রশ্নটাতে আপনি আটকিয়ে যাবেন, পরের প্রশ্নটাতে আপনি আটকিয়ে যাবেন। তো বি কেয়ারফুল, আপনাকে এই টাইম ম্যানেজমেন্টটা করে নিতেই হবে। প্রশ্ন আপনি কোনোভাবেই মানে প্রলুব্ধ হবেন না এবং কোনো একটা প্রশ্ন যদি নাও পারেন সেটা তো আপনি মন খারাপ করবেন না। আপনি ওই 17 মিনিট সময়, আমরা 10 মার্কের হিসেব করে বলতেছি, ওই 10 মার্কে আপনি ওটাকে লিখবেন, যা পারেন যতটুকু বোঝেন প্রাসঙ্গিকভাবে লিখে আসবেন। কোনো একটা প্রশ্ন আপনি খুব ভালো করে লিখবেন বিশাল বড় করে, আর কোনো একটি প্রশ্ন আপনি খুব ছোট করে লিখবেন, এমনটা করা যাবে না। এরপরে চলে আসে পয়েন্ট, কোটেশন এবং রেফারেন্স মার্কিং। এটা নিয়ে আমরা একটু আগে কথা বলেছি, আবার একটু বলে দেই। সেটা হচ্ছে যে পয়েন্ট, কোটেশন এবং রেফারেন্স মার্কিং এগুলোকে আপনি স্পষ্ট করে লিখবেন, লাইনের ভিতরে ফাঁকা রেখে তারপরে লিখবেন। আর রেফারেন্স মার্কিংটা করার সময় অবশ্যই আপনি নীল কলমের যে কলম আছে সেই কলমটা দিয়ে করবেন এবং কোটেশনও সেম একই রকমভাবে করবেন। আর পয়েন্ট অর্থাৎ প্রত্যেকটা প্যারার যে পয়েন্টের যে হেডওয়ার্ড থাকবে সেই হেডওয়ার্ডটাকে আপনি নীল কালি দিয়ে লিখবেন। এবং কোটেশন এবং রেফারেন্স দেওয়ার সময় অবশ্যই আপনাকে রিলায়েবল সোর্স থেকে দিতে হবে। আমরা অনেক সময় এই কাজগুলো করি, অনার্সে আমরা এই ব্যাড প্র্যাকটিসটা আমাদের থাকে যে আমরা কোনো একটা মানে উদ্ধৃতি দিয়ে দিই, এটার যথার্থ রেফারেন্স থাকে না, এই কাজটা করা যাবে না। কোটেশন এবং রেফারেন্স, যদি আপনি কোনো কোটেশন দেন বা যদি কোনো সংজ্ঞা দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সংজ্ঞার যে সোর্স আছে সেই সোর্সটা উল্লেখ করে দেবেন। এরপরে চলে আসি ওভার রাইটিং এবং কাটাকাটি। এই প্রবণতাটা ভাই বাদ দিতে হবে। ওভার রাইটিং এবং কাটাকাটি করা যাবে না। আপনি ওভার রাইটিং এবং কাটাকাটি করলে আপনার খাতার সৌন্দর্যটা ম্লান হবে, খাতার সৌন্দর্যটা কমে যাবে। তবে হ্যাঁ, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল। সেক্ষেত্রে আপনি এভাবে এক টানে কেটে দেন, এক টানে কেটে দিয়ে আপনি পরের লাইনে লিখেন। এভাবে এর উপরে আবার লিখবেন, আবার এটাকে এমনভাবে কাটবেন, এটা করার দরকার নেই। আপনি ভুল হয়েছে নিচের লাইনে লিখে যান। আর এরপর হচ্ছে যে রাফ কোথায় করবেন আপনারা। তো সাধারণত আমাদের প্র্যাকটিস যেটা হচ্ছে যে আমরা খাতার শেষের দিকে একটা পাতাতে রাফ করি। আপনি ইচ্ছা করলে সেটাও করতে পারেন, অথবা আপনি আপনার খাতার ডান পাশে, এটা তো বিশেষ করে গণিত রিলেটেড সাবজেক্টে বেশি প্রয়োজন হয়, এইখানে আপনি রাফ লিখে রাফ করতে পারেন, অথবা আপনি এখানে শুধু একটা টান দিয়ে লিখে করে গেলেই হবে। যিনি খাতা দেখবেন তিনি বুঝতে পারবেন যে পরীক্ষার্থী যিনি খাতায় রাফ করেছেন, একদম শেষ পেজে যাওয়ার দরকার নাই, আবার রাফ করছেন সে রাফটা কাটেন নাই, এইটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে লুজ শিট এবং লুজ শিটের সিরিয়াল নাম্বার। আপনি যখন লুজ শিট বা অতিরিক্ত উত্তরপত্র নেবেন তখন আপনি এই অতিরিক্ত উত্তরপত্রের নাম্বারটা আপনার টপ শিটের সিরিয়াল টপ শিটে পূরণ করতে হয়। আপনি সেটা পূরণ করবেন এবং যে ধরনের নির্দেশনা থাকবে, ঠিক কী ধরনের নির্দেশনা থাকবে আমরা এখন বলতে পারতেছি না, তবে যে নির্দেশনাগুলো থাকে ওই নাম্বারটা আপনার খাতার পেছনে তুলতে হয়, তুলে ওই খাতায় ওইখানে একটা সই নিতে হয়। যদি পরিবর্তন হয় তো আপনারা ওইটা ভালোভাবে দেখে নেবেন। আর লুজ শিট নেওয়ার সময় অবশ্যই লুজ শিটগুলোর একের অধিক হলে সিরিয়াল নাম্বার দিয়ে নেবেন, অবশ্যই সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন, কারণ আমরা এই অভিজ্ঞতাটা দেখি যে লুজ শিটের খাতা দেখার সময় লুজ শিটের সিরিয়ালটা এলোমেলো থাকে, অর্থাৎ আগের লুজ শিটটা পরে চলে যায়, পরের লুজ শিটটা আগে চলে যায়। সিম্পলি আপনি যখন লুজ শিট নেবেন এর খাতার উপরে একটা লিখে রাখেন, এটা লিখতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। আর লুজ শিটে মার্জিন দেবেন কি দেবেন না এটা আপনার ইচ্ছা, ইচ্ছা করলে মার্জিন দিতেও পারেন, ইচ্ছা করলে মার্জিন নাও দিতে পারেন। তবে শেষের দিকে লুজ শিট যখন নেওয়া হয় তখন তো অতটা সময় পাওয়া যায় না, তো মার্জিন দেওয়ারও সময় থাকে না। এরপরে আমরা চলে আসি লেখা শুরু। আমরা শুরুতে যেটা বললাম, এখন আপনি লেখা শুরু করলেন। লেখা শুরুতে আপনি কোন টাইপের প্রশ্ন উত্তর আগে দেবেন? তো সাধারণত আমরা যেটা বলি যে আপনি সাধারণত শর্ট যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোকে আপনি আগে দেওয়ার চেষ্টা করুন। আমরা একটু পরেই বলে দেবো, তারপরে বলে দেই। ওই যে মার্কসের যে বিষয়টা বললাম, সময়ের সাথে প্রলুব্ধ হবেন না। অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এক নম্বরের যে প্রশ্নগুলো আসে আপনি এক বা দুই লাইনের ভেতরে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করুন। এরপরে চলে এসে আমরা প্রশ্নের ধারাবাহিকতা। আপনাকে প্রশ্নের ধারাবাহিকতা রাখতে হবে। সেটা বিষয়টা কী রকমের প্রশ্নের ধারাবাহিকতা হচ্ছে যে, যেমন ধরুন আপনি ক বিভাগ লিখতেছেন, আপনি আগে ক বিভাগগুলোকে লিখুন, তারপরে খ বিভাগটাকে লিখুন। যদি পরিবর্তন করতে হয় করতে পারেন, তবে আমার মতে পরিবর্তনটা বা সিরিয়ালটাকে ব্রেক না করাই ভালো। এরপরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, ধরেন আপনি 2 নম্বর প্রশ্নটা লিখলেন, এর ক, এরপরে লিখলেন খ, এরপরে গিয়ে করলেন কি আপনি 3 নম্বরের ক, খ বা গ লিখলেন, এরপরে গিয়ে আপনি করলেন কি আবার 2 নম্বরের গ গ লিখলেন। এই কাজটা করবেন না, দয়া করে ভাই, এই কাজটা করবেন না, এই কাজটা অবশ্যই করবেন। আপনি সিরিয়ালটা ব্রেক করতে পারেন এরকমভাবে, ধরেন আপনার বিভাগ পরিবর্তন করতে পারেন, আপনি 2 নাম্বার আগে লিখলেন ক, ক এর পরে খ লিখলেন, গ এর পরে ঘ লিখলেন। এরপরে আপনি যদি ধরেন আপনি 10 নম্বর প্রশ্নটা লিখেন, আপনি ক, খ, খ, গ, এই সিরিয়ালটাকে আপনি ঠিক রাখেন। অর্থাৎ প্রশ্নের সাব যে অংশটুকু আছে এই সিরিয়ালটুকুকে আপনি ব্রেক করবেন না, এতে সমস্যা হয়, ঝামেলা হয়। কারণ একজন এক্সামিনার বা আমরা যখন খাতা দেখি তখন এই সিরিয়ালগুলো সবসময় এত খাতা এবং একটা টাইমের প্রেশার থাকে, এর ভিতরে এই সিরিয়ালগুলোকে সবসময় মনে রাখা যায় না। এসে যে প্রশ্নের ধারাবাহিকতা, এটা তো আমরা আলোচনা করলাম। এরপরে চলে এসেছি আমরা অসম্পূর্ণ উত্তর।
যে দেখা গেছে যে আমরা কখনো কখনো প্রশ্নের উত্তর পুরোটুকু পারি না, অসম্পূর্ণ করে রাখি। সমস্যা নেই, আপনি ওইখানে একটু ফাঁকা জায়গা রেখে, ধরেন আপনি এখানে উত্তর শেষ করলেন, এখানে উত্তর শেষ করলেন, এই হলো আপনার পৃষ্ঠা, আপনি ফাঁকা জায়গা রাখেন, এই ফাঁকা জায়গা রেখে আপনি পরের পৃষ্ঠাতে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি পৃষ্ঠা যদি পুরো ফাঁকা থাকে, কারণ একটা পৃষ্ঠা যে কোনোভাবে পুরো ফাঁকা হয়ে গিয়েছে, আপনি এটি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। অনেক সময় অ্যাডভাইস দেওয়া হয় আপনি এটাকে ক্রস দিয়ে দেবেন, এটাকে ক্রস দিলেও হবে, ক্রস না দিলেও হবে, কারণ যিনি খাতা দেখবেন নিয়মই হচ্ছে খাতার সর্বশেষ পৃষ্ঠা পর্যন্ত যেতে হয় এবং কোনো ফাঁকা পৃষ্ঠা থাকলে সেই ফাঁকা পৃষ্ঠাতে সম্মানিত পরীক্ষক ওই পৃষ্ঠাতে ক্রস দিয়ে তার একটা ইনিশিয়াল দিয়ে দিতে হয়। তো সুতরাং আপনি যদি ক্রস নাও দেন তাতেও সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় লিখতে থাকুন। আর আপনি লেখার এইখানে আপনি সবসময়কার জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে যখন আপনি লিখবেন তখন আপনি প্রয়োজনীয় চিত্র, প্রয়োজনীয় গ্রাফ, প্রয়োজনীয় চার্ট, যা হোক যেটা আপনি প্রয়োজন মনে করবেন সেটা অবশ্যই দিবেন, কারণ আপনি যত বেশি এগুলো দিবেন আপনার খাতার কোয়ালিটিটা তত বাড়বে এবং খাতার গ্রহণযোগ্যতাটা ততটা বাড়বে। দেখেন একজন পরীক্ষক যিনি খাতা দেখবেন তিনি একসাথে অনেকগুলো খাতা দেখেন, তো এর ভিতরে কোনো একটা খাতায় যদি ভিন্নতা আসে স্বাভাবিকভাবেই আমাদের চোখ, আমরা যখন খাতা দেখি তখন আমাদের চোখটা সেখানে আটকে যায়। তো এভাবে আপনাকে একটু কম্প্রোমাইজ করতে হবে, এভাবে আপনাকে একটু পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতে হবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যখন আপনি অসম্পূর্ণ উত্তর যখন থাকবে তখন অনেক সময় যে সমস্যাটা হয়, যে প্রবলেমটা হয়, যে দেখা গেছে অসম্পূর্ণ উত্তর আপনি ভুলবশত লিখেন নাই, কিন্তু যখন মনে পড়ছে তখন ওই পৃষ্ঠাতে আর লেখার জায়গা নেই। তো এই ক্ষেত্রে আপনারা যেই কাজটা করতে পারেন যে আপনি এটা বলে দিতে পারেন যে পঞ্চম পৃষ্ঠায় বা ষষ্ঠ পৃষ্ঠায় বা সপ্তম পৃষ্ঠায় অমুক উত্তরটা আছে। এটা হলো একদম মানে হয়ে গেছে, কিছু তো আর করার নেই, আপনি এটা কাটতে পারবেন না, কেটে লেখার সময় নেই। আর আরেকটা বিষয় যেটা মানে আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়, সাধারণত আমরা এটা করার প্রস্তাব দেই না বা এটা করার আমি পরামর্শ দেই না, সেটা হচ্ছে যে খাতার নিচে এইভাবে পৃষ্ঠার নিচে পিটিও লেখা, প্লিজ টার্ন ওভার, অথবা অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য, এটা লেখাটা আমি সমর্থন করি না বা এটা লেখার পরামর্শটা আমি দেই না। এর কারণটা হচ্ছে যে আপনি যখন সরকারি কাজ যখন করবেন বা গুরুত্বপূর্ণ যখন কাজ করবেন তখন ফাইলগুলোর একটি নির্দিষ্ট দেখা যায় যে 100 পাতার বা 150 পাতার একটা ফাইল থাকে, সে ফাইলের ভিতরে একজন উচ্চপদস্থ কর্মকর্তার প্রথম 10 পৃষ্ঠা দেখতে হবে। তো তার কাছেও এখানে লেখা থাকে অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। তো আপনি তো পরীক্ষকের কাছে খাতাটাকে উপস্থাপন করতেছেন, তার কাজই হলো সর্বশেষ পৃষ্ঠা পর্যন্ত দেখা। তো আপনি এটা তাকে লিখে দেওয়ার দরকার নেই প্লিজ টার্ন ওভার বা অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য। আপনি লিখলেও তিনি ওইটা দেখবেন, না লিখলেও ওইটা দেখবেন। তো এই কারণে আমি এটাকে লেখাটাকে অতটা সাপোর্ট করি না, আমার মতে লেখার দরকার নেই। এরপরে চলে আসি আমরা যে কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন, আমরা এক ফাঁকে এটা আলোচনা করে গিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটা এক লাইনে লিখে, এক লাইন বা দুই লাইনে লিখে ফেলবেন মার্কসের উপরে, যদি 2 মার্কস বা 3 মার্কস হয় তার উপরে। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আপনি এক লাইনের বেশি কোনোভাবেই লিখবেন না। বর্ণনামূলক প্রশ্নের উত্তর ওই যে আমরা সময়ের হিসেব করে আপনি 16 মিনিট বা 17 মিনিট 10 মার্কের জন্য পাবেন, 5 মার্কের জন্য তাহলে পাবেন কত মিনিট, 8.5 মিনিটের মতো পাবেন। ওভাবে আপনি লিখবেন বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আর বর্ণনামূলক প্রশ্ন উত্তর লেখার সময় প্রত্যেকটা লাইনের ভিতরে একটু সুন্দর করে ফাঁকা ফাঁকা করে লিখবেন। সাধারণত এক পৃষ্ঠায় আপনারা যে ডবল ডিমেজের সাইজের যে কাগজগুলো আসে সেই কাগজগুলোতে এক পৃষ্ঠায় 12 থেকে 17 লাইন পর্যন্ত লেখা যায়। তবে আমার পরামর্শ থাকবে 12 লাইন লেখা, অযথা ফাঁক ফাঁক করে লিখবেন না, মানে দৃষ্টিকটু করবেন না একটু। এরপরে চলে আসি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ কখনো কখনো আসতে পারে। যদি শূন্যস্থান পূরণ আসে তাহলে আপনারা যে কাজটা করবেন, শূন্যস্থান পূরণ করার সময় যদি শূন্যস্থানে ক খ গ বা 1 2 3 4 লেখা থাকে তাহলে আপনারা সিম্পলি 1 2 3 4 লিখে আপনি শূন্যস্থানটাকে লিখেন। আর যদি মার্কগুলো দেওয়া না থাকে, মার্কিংগুলো দেওয়া না থাকে তাহলে আপনাকে পুরোটুকু তুলে লিখতে হবে। এরপরে চলে এসে আপনি যে আচ্ছা এই জিনিসটা নতুন প্রশ্ন, এটা চলে আসছে যে নতুন প্রশ্ন আপনি কোথা থেকে শুরু করবেন। আপনি ধরেন একটা প্রশ্ন, এই একটা পৃষ্ঠা আমরা এঁকে নিলাম, এই একটা পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠাতে আপনি এইখানে এসে একটা প্রশ্ন শেষ করলেন। এখন এইখান থেকে কি আপনি নতুন করে লিখবেন? দরকার নেই, আপনি পরের পৃষ্ঠা থেকে নতুন করে লিখুন। এরপরে চলে এসে আমরা চিঠিপত্র, আবেদন, ইমেল। সাধারণত চিঠিপত্র, যদি চিঠিপত্র হয় আমরা এটার বাম পেজ থেকে লেখার পরামর্শ দিবে, আপনি বাম পেজ থেকে লিখে আপনি ডান পেজে এসে শেষ করবেন। এবং সবশেষে চিঠি লিখতে হলে সেখানে একটা খাম এঁকে দিতে হয়, এটা আপনারা সবাই জানেন। আর দরখাস্ত, এটা পরামর্শ থাকবে আপনারা সর্বদা ডান পাশে লিখবেন, কারণ যে কোনো দরখাস্ত সাধারণত এক পেজে লেখা হয় এবং সেটা ডান পেজে, এবং ইমেলটাও আপনারা এরকম ডান পেজে লিখবেন। আর চিঠি, আবেদন বা ইমেলের বেলায় একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা বাংলার এবং ইংলিশের যারা আছেন তাদের জন্য এইটাতে আপনার মার্জিনটা টানবেন না, আপনি অ্যালাইনমেন্টটা ঠিক রাখার জন্য একটা পেন্সিল ব্যবহার করতে পারেন, পেন্সিল দিয়ে দাগ দিয়ে এরপরে আপনি আপনার পরবর্তীতে লেখা শেষ হলে আপনি দাগটাকে মুছে দেবেন। আর টিকা লেখার সময় জাস্ট আপনি টিকা লেখাটা একটু চ্যালেঞ্জিংয়ের বিষয়, আমরা মানে একটু প্রলুব্ধ হয়ে যে একটু বেশি সময় নিয়ে লেখার চেষ্টা করে এই কাজটুকু করা যাবে না। আপনি একটু ভূমিকা রাখবেন এবং একটু উপসংহার রাখবেন এবং মাঝখানে আপনি প্রাসঙ্গিক লেখাগুলো লিখবেন। আর রচনাটা বাংলা হোক বা ইংলিশে হোক বা এই টাইপের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সবসময় একটু শেষে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি আগেরগুলো লিখে লিখে আসতে পারেন ভালোভাবে। আপনার কাছে যে সময়টা থাকবে ওইখান থেকে ওই সময়টুকু দিয়ে আপনি লিখবেন। আর নির্ধারিত শব্দের প্রশ্ন যদি আপনার বলা থাকে সাধারণত রচনা বা অন্য কোনো প্রশ্নের বেলায় যে 250 শব্দ বা 200 শব্দ, পরীক্ষার হলে তো আর গুনতে পারবেন না 250 বা 200 শব্দ, তাহলে কি করবেন?
গোনার দরকার নেই, আনুমানিক আপনি লিখে আসেন, বেশি বা কম বেশি হলে এটার জন্য আপনার মার্কস কাটবে না। তবে আবার যেন আপনাকে 200 শব্দ লিখতে বললে আপনি 500 শব্দ লিখে ফেললেন, এটা যেন না হয়। আবার আপনাকে 300 শব্দ লিখতে বললে আপনি 100 শব্দ লিখে ফেলছেন, যেন এরকমটা না হয়। আনুমানিক একটা ধারণা যে এক পেজে সাধারণত 12 বা 15 পেজ 15 লাইন লেখা হয়, প্রত্যেক লাইনে 7টা বা 8টা শব্দ থাকে, সেই হিসেবে কয় পেজ লিখলে কত ওয়ার্ড হতে পারে আনুমানিক একটু ধারণা করে নেবেন। এরপরে চলে আসি, লেখালেখি যাই করলেন সব কিছুই করলেন, করার পরে এখন খাতা জমা দেবেন। খাতা জমা দেওয়ার আগে কতগুলো কাজ করতে হবে, সে কাজ হচ্ছে কাটাকাটি। অর্থাৎ আপনি অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত যে লেখাগুলো আছে সেই লেখাগুলোকে আপনি কেটে দেবেন। বিশেষ করে ওই যে রাফ টাফ যা করছেন ওগুলোকে আপনি কেটে দিতে পারেন, যেহেতু ওগুলো একটু দৃষ্টিকটু দেখায়। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রিভিশন। আপনাকে রিভিশন 5 মিনিট সময় আপনাকে রাখতে হবে। তবে এইখানে আমি 10 মিনিট সময়ের কথা বলি, যে পুরো খাতাটুকুকে আপনি আবার মিলিয়ে আসবেন শুরু থেকে, যে আপনার কোথাও কোনো কিছু বাদ আছে কিনা। এই কারণে আমরা 10 মিনিট সময়ের কথা বলি যে বাদ আছে কিনা। যদি বাদ থাকে তাহলে সেগুলোকে লিখে ফেলবেন, অথবা আপনার পুরো খাতাটাকে আরেকবার একটু দেখবেন, কোনো ছোট প্রশ্ন বা কোথাও কোনো কিছু বাদ পড়ে গিয়েছে কিনা সেটা একটু দেখবেন, এবং সবশেষে খাতাটাকে আরেকবার চেক করবেন, অর্থাৎ আপনার ওএমআর শিটটা খুব ভালোভাবে পূরণ করা হয়েছে কিনা, আপনার যে অতিরিক্ত উত্তরপত্র বা লুজ শিট নিয়েছেন সেটা বৃত্তগুলো ভরাট করা হয়েছে কিনা, আপনার হাজিরা খাতায় সই হয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলোকে দেখবেন। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি যে এই পরীক্ষাগুলোতে, লিখিত পরীক্ষাগুলোতে খাতা কিভাবে উপস্থাপন করা হয় বা পরীক্ষক হিসেবে আমরা খাতা কিভাবে চাই। তো একটা প্রশ্ন হচ্ছে যে আমি শুরুতেই বলছিলাম সবাই হয়তো বা একই জায়গা থেকে লিখবে, তারপরেও তো আলাদা আলাদা উত্তর হয়ে যাবে। তো যে কারণে এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা সরাসরি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, বা আমাদের যে যোগাযোগের মাধ্যম আছে ফোন নাম্বার বা ফোনের মাধ্যমে বা WhatsApp এর মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। আর যে কোনো সমালোচনা আমরা সবসময়ই সেই সমালোচনাটাকে চাই। তো সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই, আবারও।